রাসূলের এক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার যুদ্ধের ময়দানে যুদ্ধের জন্য গিয়েছিলেন। যুদ্ধের ময়দানে গিয়ে পায়ের মধ্যে তীর গেঁথে গিয়েছিল। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে পায়ের মধ্যে একটি তীর বসে গিয়েছিল, তীর গেঁথে গিয়েছিল। সে তীরটা বের করা যায় না, এত ব্যথা। আল্লাহর পয়গম্বর সাহাবীদের ডাক দিয়ে বলেন, সাহাবী, এখন তোমরা আলীর পা থেকে তীরটা বের করিও না, কারণ অনেক ব্যথা, অনেক ব্যথা অনুভব করতেছে। তবে যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার জামাই যখন নামাজের মধ্যে দাঁড়াইবে, তখন তোমরা তার পা থেকে তীরটা বের করে নিও, কারণ আমি জানি আমার জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়াইলে দুনিয়ার কোনো খবর থাকে না, দুনিয়ার কোনো হুঁশ থাকে না, দুনিয়ার কোনো চিন্তা তার মধ্যে থাকে না। আল্লাহর পয়গম্বরের কথা অনুযায়ী যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, নামাজ আরম্ভ শুরু করে দিলেন। প্রথম রাকাত শেষ করে যখন দ্বিতীয় রাকাতের জন্য গেলেন, তখন রাসূলের কথা অনুযায়ী সাহাবীরা অন্য এক সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা থেকে তীরটা বের করে ফেললেন। কিতাবের মধ্যে এসেছে, তীরটা বের করার সময় পা থেকে যখন তীরটা বের করে, রক্তগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, রক্ত প্রবাহিত হয়ে যায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছিলেন, এই মুহূর্তে তার পা থেকে তীরটা বের করে ফেললেন, অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু টেরও পেলেন না। নামাজ শেষ করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখলেন তার পায়ে যে তীরটি বেঁধেছিল, এই তীরটি আর পায়ের মধ্যে নাই। এবং তাকায় দেখে পায়ের নিচে এত পরিমাণ রক্ত, পুরো রক্ততে রঞ্জিত হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেন, তীরটা কই? আল্লাহর পয়গম্বর বলেন, আমার কথা অনুযায়ী অন্য এক সাহাবী তোমার পা থেকে তীরটা বের করে ফেলেছে। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর কসম, এই তীরটা আমার পা থেকে বের হয়েছে, আমি বিন্দু পরিমাণও টের পাই নাই। সুবহান। কি পরিমাণ ছিল রসুলদের, সাহাবাদের নামাজের মনোযোগ এবং গুরুত্ব। আমাদের নামাজ কেমন আর রসুলের নামাজ কেমন, সাহাবীদের নামাজ কেমন। নামাজের মধ্যে গুরুত্ব হতে হবে, নামাজের মধ্যে মনোযোগ হইতে হবে। আমাদের আজকে এমন একটা অবস্থা হয়েছে, আমরা নামাজ তো পড়ি না পড়ি না, নামাজের মধ্যে কোনো গুরুত্ব দেই না।